যেহেতু আমরা একবীজপত্রীর মূল আর কাণ্ডের মধ্যে পার্থক্য পড়লাম, যদিও এখন যে টপিকটা পড়াবো এটা ওই অধ্যায়ে নাই, বাট এর সাথে যদি রিলেটেড একবীজপত্রী দ্বিবীজপত্রী, এই জন্য আমরা এই অধ্যায়টা পড়ে ফেলবো। সো এখন আমরা যে পার্থক্যের বিষয়টা বা যে টপিকগুলো পড়বো তার প্রথম প্রশ্নটা হচ্ছে একবীজপত্রী উদ্ভিদের বৈশিষ্ট্য। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু এই অধ্যায়ের না, সপ্তম অধ্যায়ের, কিন্তু যেহেতু এই অধ্যায়ে আমরা বারবার একবীজপত্রী দ্বিবীজপত্রীর কথা বারবার বলতেছি, জন্য এখানেই পড়ে ফেলবো, তাহলে তোমাদের জন্য সহজ হবে। এটা হচ্ছে একবীজপত্রীর বৈশিষ্ট্য। সেকেন্ড প্রশ্নটা হচ্ছে দ্বিবীজপত্রীর বৈশিষ্ট্য। কার বৈশিষ্ট্য? দ্বিবীজপত্রীর বৈশিষ্ট্য। হ্যাঁ, দ্বিবীজপত্রীর বৈশিষ্ট্য। এবং তিন নাম্বারটা বুঝতেই পারতেছো, বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট, একবীজপত্রী ও দ্বিবীজপত্রীর মধ্যে পার্থক্য। একবীজপত্রী এবং দ্বিবীজপত্রীর মধ্যে পার্থক্য তোমরা ভালোভাবেই জানো। যদি আমরা পার্থক্যটা পড়ে ফেলতে পারি তাহলে প্রথম দুইটা প্রশ্ন আমরা বোনাস পাবো। যদি আমরা পার্থক্যটা পড়ে ফেলতে পারি তাহলে প্রথম দুইটা প্রশ্ন কিন্তু আমরা বোনাস পাবো। যদি পার্থক্যটা পড়ে ফেলতে পারি তাহলে প্রথম দুইটা প্রশ্ন কিন্তু আমরা কি পাবো? বোনাস পাবো। তাহলে চলো আমরা একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পার্থক্য পড়ে আসি। আমরা একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পার্থক্য পড়ে আসি। প্রথমে আমরা একটা ঘর কেটে নিলাম। প্রথম ঘরে দিলাম কি? পার্থক্যের বিষয়। প্রথম ঘরে দিলাম কি? পার্থক্যের বিষয়। দ্বিতীয় ঘরে দিলাম, একটাই দিলাম একবীজপত্রী উদ্ভিদ, আরেকটা ঘরে দিলাম দ্বিবীজপত্রী উদ্ভিদ। একবীজপত্রী উদ্ভিদ আর দ্বিবীজপত্রী উদ্ভিদ। তাহলে আমরা এখন কি করব? একবীজপত্রী এবং যে দ্বিবীজপত্রী এর মধ্যে পার্থক্য পড়ে ফেলবো। একবীজপত্রী এবং যে দ্বিবীজপত্রী এর মধ্যে কিন্তু আমরা পার্থক্য পড়ে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, তো তোমরা প্রথমেই জানো যে আমরা প্রথমে পার্থক্যের বিষয় মনে রাখবো, এরপরে বাকি জিনিসগুলো এমনি মনে রাখতে পারবো। খেয়াল করো, প্রথম যে পার্থক্যের বিষয়টা আমরা পড়বো সেটা হচ্ছে বীজপত্র। প্রথম যে পার্থক্যের বিষয় আমরা পড়বো সেটা হচ্ছে বীজপত্র। ক্লিয়ার? দিয়ে দিলাম বীজপত্র। দ্বিতীয় যে পার্থক্যের বিষয়টা আমরা পড়বো সেই পার্থক্যের বিষয়টা হচ্ছে মূল। মূল, কার মূল কেমন, কার মূল প্রধান মূল আর কার মূল গুচ্ছমূল। এরপরে যে পার্থক্যের বিষয়টা আমরা পড়বো সেটা হচ্ছে পাতার শিরাবিন্যাস। পাতার শিরাবিন্যাস, পাতার শিরাবিন্যাস, ওকে, পাতার শিরাবিন্যাস পড়লাম। আপনার পাতার শিরাবিন্যাস পড়ছি। চার নাম্বারটা পড়বো কি? পুষ্পে পুষ্পপত্রের সংখ্যা। পুষ্পে পুষ্পপত্রের সংখ্যা, পুষ্পে পুষ্পপত্রের সংখ্যা।
আচ্ছা, এরপরে যে বাকি দুইটা আছে একটু পরে বলি, আগে এগুলো পড়ে আসি। তাহলে আমরা আসলে একবীজপত্রী উদ্ভিদ এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে বেসিক পার্থক্যটা পড়তেছি। তাহলে খেয়াল করে দেখেন, এক বীজপত্রী উদ্ভিদ, এক বীজপত্রী উদ্ভিদ, তাহলে তার বীজপত্র কয়টা? তার বীজপত্র অবশ্যই একটা। দ্বিবীজপত্রী উদ্ভিদ, তার বীজপত্র কয়টা? তার বীজপত্র দুইটা। তাহলে এক বীজপত্রী উদ্ভিদের বীজপত্র কয়টা? একটা। আর দ্বিবীজপত্রী উদ্ভিদের বীজপত্র কয়টা? দুইটা। এখন বাকি যে জিনিসগুলো আছে এটা মনে রাখতে গেলে আপনাকে টেকনিক মনে রাখতে হবে। টেকনিকটা কি খেয়াল করেন, মূল, মূল দুই ধরনের হয়, কারোর মূল হয় প্রধান মূল, কারোর মূল হয় গুচ্ছ মূল। আপনি চিন্তা করে দেখেন, ধরেন কেউ এক আসনে জিতলো আর কেউ দুই আসনে জিতলো, কেউ এক আসনে জিতলো আর কেউ দুই আসনে জিতলো, তাহলে প্রধানমন্ত্রী হবে কোত্থেকে? কেউ এক আসনে জিতলো আর কেউ দুই আসনে জিতলো, তাহলে প্রধানমন্ত্রী হবে কোত্থেকে? যে দুই আসনে জিতছে সে। তাহলে খেয়াল করে দেখেন তো, দ্বিবীজপত্রী সংখ্যায় বেশি, তাহলে ওর মূল গুচ্ছ মূল নাকি প্রধান মূল? অবশ্যই প্রধান মূল। এ সংখ্যায় কম, তাহলে কি আকারে অবস্থান করবে? গুচ্ছ আকারে, তাহলে এর মূল হচ্ছে গুচ্ছ মূল। তাহলে কিভাবে মনে রাখছি, একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে, একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে যার সংখ্যায় বেশি সে ক্ষমতায় আসবে, সে প্রধানমন্ত্রী। তাহলে ওর মূল কি প্রধান মূল, তাহলে এর মূল কি গুচ্ছ মূল। পাতার শিরাবিন্যাস দুই ধরনের হয়। খেয়াল করে প্রধানমন্ত্রী হয়েছে প্রধানমন্ত্রী হয়েছে সারা বাংলাদেশে তার ক্ষমতা জালের মতো করে থাকবে না। তাহলে জালের মতো থেকে মনে রাখবো এর যে পাতার শিরাবিন্যাস জালিকাকার, এর যে পাতার শিরাবিন্যাস জালিকাকার, আর এর যে পাতার শিরাবিন্যাস সমান্তরাল। এর যে পাতার শিরাবিন্যাস এটা কেমন? সমান্তরাল। মনে রাখা সহজ, যে ক্ষমতায় আছে তার জালের মতো বিস্তার করা ক্ষমতা থাকবে, তাহলে ওর পাতার শিরাবিন্যাস জালিকাকার আর এর হচ্ছে সমান্তরাল। দেখেন পুষ্পে পুষ্পপত্রের সংখ্যা দুই ধরনের হয়, একটা হয় তিনের গুণিতক, একটা হয় তিনের গুণিতক, আরেকটা হয় চার ও পাঁচের গুণিতক। চার ও পাঁচের গুণিতক, একটা হয় তিনের গুণিতক, আরেকটা হয় চার ও পাঁচের গুণিতক। একটু খেয়াল করে দেখলে বুঝবেন, তিন এবং চার ও পাঁচ কোনটা সংখ্যায় বেশি? চার ও পাঁচ, ক্ষমতায় যে আছে সে সংখ্যায় বেশি, তাহলে দ্বিবীজপত্রী কার কার গুণিতক হবে? চার ও পাঁচের গুণিতক, চার ও পাঁচের গুণিতক, চার ও পাঁচের গুণিতক মানে কি, এর পুষ্পপত্রের সংখ্যা হবে চার, চার দুগুণি আট, আট তারপরে কত তিনে চারি বারো, অথবা পাঁচ, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচা পনেরো, এইভাবে আগাতে থাকবে। আর এর পুষ্পে পুষ্পপত্রের সংখ্যা কি হবে? তিনের গুণিতক, তিন ছয় নয়, হ্যাঁ তিন ছয় নয় বারো, এভাবে করে চলতে থাকবে। আর একটা কথা মনে রাখবেন, তিন মানে ট্রাই, তাহলে এটাকে আমরা বলবো বায়োলজিতে ট্রাইমেরাস। তিন মানে ট্রাই, এটাকে আমরা বলবো বায়োলজিতে ট্রাইমেরাস। টেট্রা মানে হচ্ছে চার, তাহলে এটাকে আমরা বলবো টেট্রামেরাস। পেন্টা মানে হচ্ছে পাঁচ, সো আমরা পাঁচের গুণিতককে বলবো পেন্টামেরাস, পেন্টামেরাস, হ্যাঁ পাঁচের গুণিতককে বলবো পেন্টামেরাস, সহজ। আচ্ছা এখন কি হবে? এখন হচ্ছে বীজপত্র, এই দুটো বীজপত্রের অবস্থান, বীজপত্রের অবস্থান, বীজপত্রের অবস্থান। এবং পরেরটা কি লিখবো? পরেরটা লিখবো হচ্ছে ভ্রূণমুকুল। তাহলে বীজপত্রের অবস্থান, পরেরটা লিখবো কি? ভ্রূণমুকুল। আপনারা খেয়াল করে দেখেন তো অবস্থান, আপনারা খেয়াল করে দেখেন অবস্থান, কার অবস্থান হবে জনগণের পাশে, যে ক্ষমতায় আছে সে। যদিও বাংলাদেশে অনেক কিছু মেনে চলি না আমরা, তারপরেও তো অরিজিনালটা শিখতে হবে। তাহলে কার অবস্থান হবে, কার অবস্থান হবে জনগণের পাশে? অবশ্যই যে ক্ষমতায় আছে, অর্থাৎ দ্বিবীজপত্রী। তাহলে এর অবস্থান হচ্ছে পার্শ্বীয়, আর এরা কেমন থাকবে? শীর্ষক, মানে ওরা একাই সব, এক নায়কতন্ত্র। ক্লিয়ার? তাহলে জনগণের পাশে অবস্থান কার হবে? যে ক্ষমতায় আছে, অর্থাৎ গণতান্ত্রিক দেশে যে ক্ষমতায় আছে তার অবস্থান হবে পার্শ্বীয়। তাহলে বলেন, খেয়াল করেন, এক বীজপত্রী আর দ্বিবীজপত্রীর ক্ষেত্রে কার বীজপত্রের অবস্থান হবে পার্শ্বীয়, যা ক্ষমতায় আছে সে পাশে থাকবে, আর কে এককভাবে থাকবে শীর্ষ, সেটা হচ্ছে আপনার এক বীজপত্রী। এখন দেখেন ভ্রূণমুকুল কি, এটা বোঝার কোনো দরকার নাই, খালি উল্টাই দিবেন। তাহলে এর ক্ষেত্রে দেখেন পার্শ্বীয় ছিল হচ্ছে এক বীজপত্রীর ক্ষেত্রে, সরি পার্শ্বীয় ছিল দ্বিবীজপত্রীর ক্ষেত্রে, আর এখানে চলে আসবে পার্শ্বীয় এক বীজপত্রীর ক্ষেত্রে। তাহলে শীর্ষক চলে যাবে দ্বিবীজপত্রীর ক্ষেত্রে, খালি প্রথমটা উল্টাই দিবেন, শেষ। তাহলে আমার পুরো পার্থক্যের বিষয় পড়া শেষ। বীজপত্র একটি কার, এক বীজপত্রীর, বীজপত্র দুইটি কার, দ্বিবীজপত্রীর। প্রধান মূল এবং গুচ্ছ মূলের মধ্যে সেই কিন্তু ক্ষমতায় থাকবে, যে ক্ষমতায় থাকবে কে, যার সংখ্যা বেশি হবে। তাহলে প্রধান মূলকে, প্রধান মূল কার বৈশিষ্ট্য? দ্বিবীজপত্রীর বৈশিষ্ট্য। গুচ্ছমূল কার বৈশিষ্ট্য? এক বীজপত্রীর বৈশিষ্ট্য। পাতার শিরোন্যাসের ক্ষেত্রে যে জালের মতো টেট্রামেরাস পেন্টামেরাস, সংখ্যায় বেশি টেট্রা পেন্টা, তাহলে ওটা হবে কার? দ্বিবীজপত্রী, যার সংখ্যায় বেশি। আর ট্রাইমেরাস বা তিনের গুণিতক হবে কোনটা? এক বীজপত্রী। বীজপত্রের অবস্থান জনগণের পাশে হবে কে, যে ক্ষমতায় আছে, অর্থাৎ দ্বিবীজপত্রী বেশি আসন পাইছে, সো ওর অবস্থান পার্শ্বীয়, আর এক বীজপত্রীর অবস্থান শীর্ষক। ভ্রূণমুকুল খালি উল্টাই দিব, খেলা শেষ। তাহলে দেখো তোমরা এক বীজপত্রীর বৈশিষ্ট্য, দ্বিবীজপত্রীর বৈশিষ্ট্য পড়া হয়ে গেল, এক বীজপত্রী ও দ্বিবীজপত্রীর পার্থক্য পড়া হয়ে গেল। একটা পড়লা তিনটা জিনিস। তাহলে আমাদের কয়টা প্রশ্ন পড়া হয়ে গেল? দেখো আমাদের কিন্তু তিনটা প্রশ্ন পড়া হয়ে গেল। আমরা প্রথমে পড়ে ফেললাম এক বীজপত্রীর বৈশিষ্ট্য, দ্বিবীজপত্রীর বৈশিষ্ট্য, এক বীজপত্রী ও দ্বিবীজপত্রীর মধ্যে পার্থক্য।